আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা? রমজান স্পেশাল আর একটি ইফতারের আইটেম নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের এই আইটেমটি আপনার ইফতারিকে আরও আকর্ষণীয় করে তুলবে। তো এর জন্য প্রথমে লাগবে আটা অথবা ময়দা। আমি এখানে আড়াই কাপ পরিমাণে আটা নিয়েছি এবং তার সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কীভাবে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এবার এতে দিয়ে দিব পানি। নর্মাল টেম্পারেচারে থাকাই পানি, তবে মনে রাখবেন পানি কিন্তু আস্তে আস্তে একটু একটু করে মিশাবেন, একত্রে পানি দিয়ে দিবেন না, কারণ এটা সম্পূর্ণ একটা শক্ত ডো তৈরি হবে, জাস্ট পরোটার ডোয়ের মতো। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমার ডোটা প্রায় প্রস্তুত হয়ে গিয়েছে। আমি এবার দশ মিনিটের জন্য ডেকে রেখে দিব, অথবা পাঁচ মিনিট পরও আপনি তৈরি করতে পারবেন। তো এবার এর থেকে একটি লেচি কেটে লম্বাটে সাইজ করে নিয়েছি। এরপর এর থেকে কেচি দিয়ে ছোট ছোট করে কেটে নিব, একটা সুন্দর ডিজাইন হবে, পাতা পাতা টাইপের একটা ডিজাইন হবে। যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটে নেবেন। তবে এর আগে একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিবেন, তার সাথে লবণ দিয়ে দিবেন। পানিটা ফুটে ওঠার আগ মুহূর্ত থেকেই পাস্তাগুলো কেটে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। দেখবেন সাথে সাথে ফুলে ফুলে উপর দিকে উঠে আসবে। এরপর সবগুলো কাটা হয়ে গেলে একটি চাকনির সাহায্যে ছেঁকে নিব এবং সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেললাম। এরপর চুলায় আরেকটি পাত্র বসিয়ে দিলাম। এবার এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিব, অর্থাৎ এই পাস্তাটা ভাজি করতে যতটুকু তেল লাগবে, বেশি একটা লাগে না, তিন টেবিল চামচ পরিমাণ হলেই চলে। সেটা আপনার পাস্তা কতটুকু সেই অনুসারেই বুঝতে পারবেন এবং তার সাথে কতটুকু সবজি মেশাবেন সেই তুলনায় আপনি তেলটা দিবেন। এরপর এতে লবণ দিয়ে দিলাম অল্প একটু। তেল গরম হয়ে গেলে এ পর্যায়ে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এরপর এর সাথে দিয়ে দিলাম চিকেন, অর্থাৎ মুরগির মাংসের হাড়ের পিস থেকে কিছু মাংস ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। যেহেতু আজকে রমজান স্পেশাল, তাই এর সাথে আমি চিকেন এবং ডিম দুটোই অ্যাড করেছি। এবার চিকেনগুলোর সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এরপর এতে দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়ো, অর্থাৎ হাফ চামচের চেয়েও কম।
এরপর দিয়ে দিলাম এতে এক চামচ পরিমাণ জিরার গুঁড়ো এবং তার সাথে দিয়ে দিলাম আমার হাতে তৈরি করা স্পেশাল গরম মশলা পাউডার। এবার সবগুলো মশলা একত্রে নাড়াচাড়া করে খুব সুন্দর করে মাংসটাকে ভাজা ভাজা করে নিতে হবে। বিশ্বাস করবেন না, এই পর্যায়ে এত সুন্দর একটা ঘ্রাণ আসে। এরপর এতে দিয়ে দিলাম অল্প একটু পানি, যাতে করে মাংসটা সিদ্ধ হয়ে যায় এবং মশলার গন্ধগুলো চলে যায়। আপনারা এই আইটেমটি ইফতারের পুরো মুহূর্তে তৈরি করে খেতে পারবেন ইনশাল্লাহ। খুব সুন্দর করে কষিয়ে আসলে এবার এর সাথে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। আমি এখানে গাজর এবং বরবটি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এই তো আমি দেখিয়ে দিচ্ছি কীরকম ডিজাইন হয়েছে আমার পাস্তাগুলোর। আমার এই পাস্তাটি বাজারের কেনা পাস্তার চেয়ে কোনো অংশ কম নয়, বরঞ্চ আরও বেশি সুস্বাদু হয়, কারণ নিজের হাতে তৈরিকৃত জিনিস পাক পরিষ্কার পরিচ্ছন্ন, তাই খুব মজা করে খাওয়া যায়। এরপর এর সাথে আমি একটি ডিম অ্যাড করে দিলাম। এরপর ডিমটা দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করলাম, কারণ ডিমটা যাতে অল্প একটু হয়ে আসে, ডিমের দানাটা যাতে বড় থাকে তাই। এরপর এতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সয়া সস। সয়া সসটা দেওয়ার কারণে ডিমের গন্ধটা চলে যাবে। এবার এতে অ্যাড করে দিলাম আমার তৈরিকৃত সেই পাস্তাগুলো। আপনারা এখানে গরম মশলার পরিবর্তে ম্যাজিক মশলাটা ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের হাতে যদি কোনো গরম মশলা পাউডার থাকে সেটাও ব্যবহার করতে পারবেন। তবে আমি আমার হাতে তৈরিকৃত গরম মশলাটাই সব কাজে ব্যবহার করি, যেটা আমার একদম গোপনীয় স্পেশাল রেসিপি। আমার এই গোপন রেসিপিটা পেতে হলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, অবশ্যই পেয়ে যাবেন। এরপর এর সাথে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ দুধ। যেহেতু রমজান স্পেশাল স্বাস্থ্যকর পুষ্টিকর নাস্তা, তাই এর ভিতরে একের ভিতরে দশ। আশা করছি সবাই বুঝতে পারছেন। আপনারা আপনাদের পরিবারের সদস্যদের সাথে তৈরি করে খেয়ে ফেলুন এই হেলদি স্পেশাল ইফতারি আইটেম। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।